নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হওয়া অতি গভীর নিম্নচাপ শক্তি বাড়িয়ে ইতিমধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে, জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। এই ঘূর্ণিঝড়ের নামকরণও কিন্তু করে দেওয়া হয়েছে। এই ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয়েছে ঘূর্ণিঝড় মন্থা বা সাইক্লোন মন্থা। এই ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ থাইল্যান্ড। বন্ধুরা, ইতিমধ্যেই এই অতি গভীর নিম্নচাপ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এটা আগামীতে আরও শক্তি বাড়াবে এবং সাইক্লনিক স্টর্ম থেকে শক্তি বাড়িয়ে সিভিয়ার সাইক্লনিক স্টর্ম অর্থাৎ তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং তারপরে উপকূলের দিকে আঘাত হানতে শুরু করবে। ইতিমধ্যেই এই ঘূর্ণিঝড়ের গতিপথে একাধিক পরিবর্তন লক্ষ্য করা গেল, সে বিষয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। গতকাল আপনাদেরকে দুটি মডেলের গতিপথ দেখিয়েছিলাম, ইউকে মডেল এবং সেই সঙ্গে আইএমডি মডেল। আজকে আরও একটা মডেল প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে E C M W F model. E C M W F model কিন্তু একদম সুস্পষ্ট সঠিক গতিপথ কিন্তু প্রকাশ করেছে এর আগেও বিভিন্ন ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে। আমরা এবার দেখে নেব ইসিএম ডব্লিউএফ মডেলে এর গতিপথে কী কী পরিবর্তন হলো, ঘূর্ণিঝড় মন্থা কোন গতিপথে এগোতে পারে আগামীতে, কোথায় ল্যান্ডফল করতে পারে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে অনলাইন ওয়েদার সিস্টেমে ঘূর্ণিঝড় ট্র্যাকার থেকে আমরা দেখে নেব সাইক্লোন মন্থা অর্থাৎ ঘূর্ণিঝড় মন্থা লেটেস্ট আপডেট কী রয়েছে। তো এই মুহূর্তে গোটা বিশ্বে আমরা দেখতে পাচ্ছি মোট তিনটি ঘূর্ণিঝড় রয়েছে। প্রথম ঘূর্ণিঝড় হচ্ছে ঘূর্ণিঝড় মন্থা, যেটা বঙ্গোপসাগরে রয়েছে। দ্বিতীয়ত ঘূর্ণিঝড় মেলিসা, যেটা আটলান্টিক মহাসাগরে রয়েছে। তিন নম্বর ঘূর্ণিঝড় হচ্ছে সোনিয়া, যেটা প্রশান্ত মহাসাগরে রয়েছে। তো ঘূর্ণিঝড় মন্থা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঝড়ের গতিবেগ বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। এটা কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আরও বাড়বে এবং সর্বোচ্চ গতিবেগ একশো দশ কিলোমিটার পৌঁছাতে পারে এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এবং দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে তিনটি আন্তর্জাতিক আবহাওয়া সংস্থা ঘূর্ণিঝড় মন্থার গতিপথ প্রকাশ করেছে। প্রথমত ইউকে মডেল, তারা একটা গতিপথ দিয়েছে। আইএমডি অর্থাৎ ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট তারা একটা সম্ভাব্য গতিপথ দিয়েছে। আর ইসিএম ডব্লিউএফ তারা একটা সম্ভাব্য গতিপথ এখানে প্রকাশ করেছে। পরপর আপনাদেরকে সমস্ত গতিপথ দেখাবো, কোন গতিপথে এটা আগামীতে আঘাত হানতে পারে এবং কোন দিকে যেতে পারে, বাংলার দিকে কোন দিক দিয়ে ধেয়ে আসতে পারে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর দেখাবো। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব ইসিএম ডব্লিউএফ মডেল কি বলছে, এর সম্ভাব্য গতিপথ কি হতে পারে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছিল, সেখান থেকে পশ্চিম দিকে বাঁক নিয়ে, তারপরে আবার উত্তর দিকে বাঁক নিয়ে, তারপরে আবার কিন্তু পশ্চিম দিকে বাঁক নিয়ে এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছে ঘূর্ণিঝড় মন্থা। এটা আগামীতে উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে, সামান্য কিছুটা পশ্চিম দিকে বাঁক নিয়ে আবারও কিন্তু উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। আগামীকাল এর গতিবেগ থাকবে উননব্বই কিলোমিটার প্রতি ঘন্টা, আজকে বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা রয়েছে, আগামীকাল কিন্তু গতিবেগ বেড়ে উননব্বই কিলোমিটার প্রতি ঘন্টা হচ্ছে। এরপর আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম দিকে এগিয়ে গিয়ে এটা অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত হানবে, যেখানে কলিঙ্গপট্টনম এবং সেই সঙ্গে মছলিপট্টনম এর মধ্যবর্তী কাকিনাড়ার ওপর আঘাত হানতে পারে এবং উপকূলে আঘাত হানার পর ফের কিন্তু উত্তর দিকে বাঁক নেবে, উত্তর উত্তর পশ্চিম দিকে। এরপরে আমরা দেখতে পাচ্ছি বুধবার নাগাদ গতিবেগ থাকবে উনষাট কিলোমিটার প্রতি ঘন্টা। এরপরে আবারও কিন্তু উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে, তারপরে আবারও বাঁক নিয়ে উত্তর দিকে যাবে এবং নাগপুরকে পাশ কাটিয়ে, তালাই, নাগপুর এগুলো পাশ কাটিয়ে বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ রূপে বত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা ওই গতিবেগ থাকতে পারে ছত্তিশগড় এবং সংলগ্ন বিদর্ভের কাছে। এরপর আমরা দেখতে পাচ্ছি ওই দিন থেকে অর্থাৎ বৃহস্পতিবার দিন থেকে ফের কিন্তু বাঁক নেবে, উত্তর উত্তর পূর্ব দিকে বাঁক নেওয়া শুরু হবে আমরা দেখতে পাচ্ছি, যেখানে জবলপুর বাঁদিকে থাকবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি শহদলের ওপর দিয়ে এটা উত্তর পূর্ব দিকে বাঁক নিতে শুরু করবে। তারপরে মধ্যপ্রদেশের সিংরৌলি, এদিকে আমরা দেখতে পাচ্ছি সাসারাম বিহারের মধ্যে পৌঁছাবে। তারপরে পাটনার ওপর দিয়ে এটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে আসবে মালদা হয়ে, তারপরে কিন্তু মুর্শিদাবাদের দিকে আসবে। আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ হয়ে এটা কিন্তু বাংলাদেশের মধ্যে ঢুকবে রাজশাহীর ওপর দিয়ে। তারপরে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে খুলনা, চট্টগ্রাম, তার ওপর দিয়ে আবারও কিন্তু বঙ্গোপসাগরের মধ্যে ঢুকে পড়বে এই ঘূর্ণিঝড় মন্থা। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ইসিএম ডাব্লিউএফ মডেল তারা কিন্তু নতুন গতিপথ দেখাচ্ছে যে ঘূর্ণিঝড় মন্থা অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত হানলেও কিছুটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে গিয়ে ফের বাঁক নিয়ে উত্তর দিকে যাবে, তারপরে আবার অনেকটা বাঁক নেবে, প্রায় ইউটার্ন মতো বাঁক নেবে। দেখতে পাচ্ছেন একটা ইউটার্ন মতো বাঁক নিচ্ছে এবং বাঁক নিয়ে পূর্ব উত্তরপ্রদেশ এবং সেই সঙ্গে পূর্ব মধ্যপ্রদেশ পাশ কাটিয়ে বিহারের মধ্যে ঢুকবে। বিহার ঝাড়খণ্ডের ওপর দিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এসে তারপরে কিন্তু বাংলাদেশের মধ্যে ঢুকবে। বাংলাদেশ হয়ে এটা কিন্তু আবারও উত্তর বঙ্গোপসাগরের মধ্যে ঢুকে পড়বে। এটা দেখাচ্ছে ইসিএম ডাব্লিউএফ মডেল। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আইএমডি মডেল অর্থাৎ ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের মডেল কি দেখাচ্ছে, এটা কোন দিক দিয়ে ধেয়ে আসতে পারে এবং গতিপথ কী হতে পারে আমরা দেখে নেব। তো নিম্নচাপ তৈরি হয়েছিল, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম দিকে বাঁক নিয়েছিল, বাঁক নিয়ে আবার উত্তর দিকে বাঁক নেয় এবং আজকে আবারও পশ্চিম দিকে বাঁক নিয়ে এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছে ঘূর্ণিঝড় মন্থা। আজকে গতিবেগ আমরা দেখতে পাচ্ছি বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। এটা আগামীতে উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং আমরা দেখতে পাচ্ছি আগামীকাল অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে এর গতিবেগ থাকবে তিরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা। তারপরে উপকূলে আঘাত হানার পরে গতিবেগ কিন্তু কমে যাবে, পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যাবে বুধবার নাগাদ। এবং দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশে কাকিনাড়ার ওপর দিয়ে এটা ল্যান্ডফল করবে, তারপরে উত্তর পশ্চিম দিকে এগিয়ে গিয়ে ডান দিকে থাকবে জগদলপুর ছত্তিশগড়ে, বাঁ দিকে থাকবে বিজাপুর। তো দক্ষিণ ছত্তিশগড়ের ওপর দিয়ে উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং ছত্তিশগড়ের ওপর দিয়ে বিদর্ভ, ছত্তিশগড়ের ওপর দিয়ে এটা উত্তর পশ্চিম দিকে এগিয়ে গিয়ে গন্ডিয়া, ঠিক আছে, ডান দিকে রায়পুর এই অঞ্চলের ওপর থাকবে বৃহস্পতিবার পর্যন্ত। বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি গতিবেগ থাকবে সাঁইত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা। তো এখনও পর্যন্ত আইএমডি এর সংক্ষিপ্ত গতিপথ দিয়েছে, পুরো গতিপথ কিন্তু এখনও আইএমডি প্রকাশ করেনি। তবে ইসিএম ডব্লিউএফ মডেল ইতিমধ্যে সম্পূর্ণ গতিপথ দিয়ে দিয়েছে, যেটা আগামীতে বাংলার দিকে ধেয়ে আসবে এবং তারপরে কিন্তু আবার বঙ্গোপসাগরে ঢুকতে পারে, এটাই দেখাচ্ছে ইসিএম ডব্লিউএফ মডেল। আর আইএমডি কিন্তু একটু ভিন্ন গতিপথ দেখাচ্ছে, সংক্ষিপ্ত গতিপথ দেখাচ্ছে। এবার দেখে নেব ইউকে মডেল কি জানাচ্ছে। ইউকে মডেল বলছে সিস্টেম তৈরি হয়েছিল দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে যখন গতিবেগ ছিল এর আগে চৌষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা, সেখান থেকে পশ্চিম দিকে বাঁক নেয়, তারপরে আবার উত্তর দিকে বাঁক নিয়ে কিছুটা গিয়ে আবার কিন্তু পশ্চিম দিকে বাঁক নিয়ে এবার আমরা দেখতে পাচ্ছি আজকে গতিবেগ রয়েছে বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। ইউকে মডেল বলছে এবার কিন্তু এটা উত্তর পূর্ব দিকে বাঁক নেবে, উত্তর উত্তর পূর্ব দিকে বাঁক নেবে, তারপরে আবার কিছুটা গিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে বাঁক নেবে, সেখান থেকে আবার উত্তর দিকে বাঁক নেবে এবং আগামীকাল এর গতিবেগ হবে আটাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে কাকিনাড়ার উপর দিয়ে ল্যান্ডফল করবে এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি বুধবার নাগাদ ঝড়ের গতিবেগ থাকবে সাতান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, সেখান থেকে কিছুটা পশ্চিম দিকে সরবে, তারপরে আবারও বাঁক নিয়ে উত্তর দিকে যাবে, তারপরে আবার উত্তর পশ্চিম দিকে এগোবে এবং আমরা দেখতে পাচ্ছি তালাই, নাগপুর এই অঞ্চল পাশ কাটিয়ে বৃহস্পতিবার নাগাদ গতিবেগ থাকবে ছত্তিশগড় এবং সংলগ্ন বিদর্ভের উপরে সাঁইত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা, সেখান থেকে আবার কিন্তু উত্তর দিকে বাঁক নেবে, যাবে জবলপুরের দিকে। জবলপুরের ওপর দিয়ে আমরা দেখতে পাচ্ছি এটা আবারও উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে পূর্ব মধ্যপ্রদেশ, পূর্ব ছত্তিশগড়, সেই সঙ্গে পূর্ব উত্তরপ্রদেশ এই অঞ্চল হয়ে এটা কিন্তু উত্তর পূর্ব দিকে বাঁক নিতে নিতে বিহারের মধ্যে ঢুকবে। বিহারে সাসারাম, তারপরে পাটনা এই অঞ্চলের ওপর অবস্থান করবে এমনটাই দেখাচ্ছে ইউকে মডেল। এবং তারপরে এটা উত্তরবঙ্গের দিকে যাওয়ার সম্ভাবনা আছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলার দিকে যাওয়ার সম্ভাবনা আছে এমনটা দেখাচ্ছে ইউকে মডেল। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে ঘূর্ণিঝড় মন্থা, যার উচ্চারণ হচ্ছে মন্থা, দক্ষিণ পশ্চিম ও সংলগ্ন মধ্য পশ্চিম ও দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপর অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে ঘূর্ণিঝড় মন্থা দক্ষিণ পশ্চিম ও সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপর দিয়ে গত ছ ঘন্টায় প্রায় পনেরো কিলোমিটার বেগে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আজ সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে ভোর পাঁচটা তিরিশতে দক্ষিণ পশ্চিম ও সংলগ্ন মধ্য পশ্চিম এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপর অবস্থান করছে। এটা এই মুহূর্তে অবস্থান করছে তামিলনাড়ুর চেন্নাই থেকে প্রায় পাঁচশো ষাট কিলোমিটার পূর্ব দক্ষিণ পূর্ব দিকে, অন্ধ্রপ্রদেশের কাকিনাড়া থেকে প্রায় ছশো কুড়ি কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে এবং অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম থেকে প্রায় ছশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে, ওড়িশার গোপালপুর থেকে প্রায় সাতশো নব্বই কিলোমিটার দক্ষিণ দিকে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের পোর্ট ব্লেয়ার থেকে প্রায় আটশো দশ কিলোমিটার পশ্চিমে অবস্থান করছে ঘূর্ণিঝড়। এটি পরবর্তী বারো ঘন্টায় দক্ষিণ পশ্চিম ও সংলগ্ন মধ্য পশ্চিম বঙ্গোপসাগর ওপর দিয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর এটি উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আঠাশে অক্টোবর সকালে একটি তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে উত্তর উত্তর পশ্চিম দিকে আরও অগ্রসর হয়ে এটি আঠাশে অক্টোবর সন্ধ্যা অথবা রাতের মধ্যে অন্ধ্রপ্রদেশ উপকূলের মছলিপট্টনম ও কলিঙ্গপট্টনমের মধ্যবর্তী অঞ্চল দিয়ে কাকিনাড়া সংলগ্ন স্থানে এটি তীব্র ঘূর্ণিঝড় হিসাবে ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার বেগে বায়ুপ্রবাহ, দমকা ঝড়ের গতিবেগ আমরা দেখতে পাচ্ছি একশো দশ কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। তো সেই গতিবেগ নিয়ে অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাশে ডায়াগ্রাম ম্যাপ দেওয়া আছে, এর এই যে গতিপথ কিন্তু এটা হতে পারে সম্ভাব্য গতিপথ কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছে এবং সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হতে পারে এই অঞ্চলটাই। এই যে নীল রঙের অংশটা রয়েছে এখানে কিন্তু সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হতে পারে। এবারে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা কত কি রেকর্ড হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে দার্জিলিং পিটিওতে কুড়ি ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিং প্রপার একুশ ডিগ্রি, কালিম্পং তেইশ পয়েন্ট পাঁচ, বাগডোগরা তেত্রিশ পয়েন্ট আট, জলপাইগুড়ি বত্রিশ পয়েন্ট আট, আলিপুরদুয়ার তিরিশ ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ একত্রিশ পয়েন্ট আট, কোচবিহার বত্রিশ পয়েন্ট দুই, রায়গঞ্জে বত্রিশ পয়েন্ট ছয়, মাঝিয়ান এমএফইউ বত্রিশ পয়েন্ট ছয়, বালুরঘাটে বত্রিশ ডিগ্রি, মালদায় তেত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে বহরমপুরে চৌত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, সিউড়ি বত্রিশ ডিগ্রি, শ্রীনিকেতন বত্রিশ পয়েন্ট চার, কৃষ্ণনগরে তেত্রিশ পয়েন্ট চার, বর্ধমান তেত্রিশ ডিগ্রি, পানাগড় চৌত্রিশ পয়েন্ট পাঁচ, আসানসোলে তেত্রিশ পয়েন্ট দুই, বাঁকুড়া বত্রিশ পয়েন্ট দুই, মগরা চৌত্রিশ পয়েন্ট পাঁচ, কল্যাণী তেত্রিশ ডিগ্রি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুর সেখানে বত্রিশ পয়েন্ট সাত, ব্যারাকপুর তেত্রিশ পয়েন্ট আট, দমদম তেত্রিশ পয়েন্ট সাত, ঝাড়গ্রামে বত্রিশ পয়েন্ট পাঁচ, কলাইকুণ্ডা পঁয়ত্রিশ পয়েন্ট চার, উলুবেড়িয়া তেত্রিশ পয়েন্ট চার, কলকাতা বত্রিশ পয়েন্ট পাঁচ, সল্টলেক চৌত্রিশ পয়েন্ট ছয়, বসিরহাটে বত্রিশ পয়েন্ট পাঁচ, ক্যানিং চৌত্রিশ ডিগ্রি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি হলদিয়া চৌত্রিশ পয়েন্ট নয়, খড়গপুর এমএফইউ তেত্রিশ পয়েন্ট আট, কাঁথি বত্রিশ পয়েন্ট ছয়, ডায়মন্ড হারবার পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, দীঘাতে পঁয়ত্রিশ পয়েন্ট ছয়, সাগর আইল্যান্ডে তেত্রিশ ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ সেখানে বত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। তো গত চব্বিশ ঘন্টার মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাগডোগরায় তেত্রিশ পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস, আর দক্ষিণবঙ্গের মধ্যে দীঘাতে পঁয়ত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস এবং কলকাতা আলিপুরে বত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।
এবারে আমরা দেখে নেব সর্বনিম্ন তাপমাত্রা কোথায় কি পরিবর্তন হলো। দার্জিলিং পিটিওতে দশ ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিং প্রপারে এগারো পয়েন্ট পাঁচ, কালিম্পংয়ে আঠারো ডিগ্রি, জলপাইগুড়ি বাইশ পয়েন্ট পাঁচ, বাগডোগরা তেইশ পয়েন্ট নয়, পুন্ডিবাড়ি এমএফইউ বাইশ পয়েন্ট তিন, আলিপুরদুয়ারে উনিশ ডিগ্রি, কোচবিহার বাইশ পয়েন্ট চার, রায়গঞ্জে চব্বিশ পয়েন্ট পাঁচ, মাঝিয়ান এমএফইউ তেইশ পয়েন্ট ছয়, মালদা ছাব্বিশ পয়েন্ট এক, বালুরঘাটে ছাব্বিশ ডিগ্রি, বহরমপুর পঁচিশ ডিগ্রি, শ্রীনিকেতন তেইশ পয়েন্ট আট, কৃষ্ণনগরে চব্বিশ পয়েন্ট দুই, বর্ধমান চব্বিশ পয়েন্ট দুই, পানাগড় পঁচিশ ডিগ্রি, আসানসোল চব্বিশ পয়েন্ট আট, বাঁকুড়া চব্বিশ ডিগ্রি, মগরা পঁচিশ ডিগ্রি, কল্যাণী চব্বিশ ডিগ্রি, মেদিনীপুর চব্বিশ পয়েন্ট তিন, ব্যারাকপুর পঁচিশ পয়েন্ট আট, দমদম পঁচিশ পয়েন্ট তিন। এদিকে আমরা দেখতে পাচ্ছি বসিরহাটে পঁচিশ পয়েন্ট নয়, সল্টলেক ছাব্বিশ পয়েন্ট সাত, কলকাতা চব্বিশ ডিগ্রি, উলুবেড়িয়া তেইশ পয়েন্ট তিন, কলাইকুণ্ডা চব্বিশ পয়েন্ট চার, খড়গপুর এমএফইউ তেইশ পয়েন্ট আট, হলদিয়া ছাব্বিশ পয়েন্ট চার, ডায়মন্ড হারবার পঁচিশ পয়েন্ট পাঁচ, ক্যানিং চব্বিশ ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ সেখানে চব্বিশ ডিগ্রি এবং দীঘাতে চব্বিশ পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।